আমি কিন্তু এই মাহফিলে আজকে নতুন না, আগেও এই মাহফিলে আসছি। আমি খুব চিন্তা করতেছিলাম যে আলোচনাটা করব কোন জায়গা থেকে। হঠাৎ করে শুনলাম মাদ্রাসার হাফেজ কোরআন সুন্দর এই জায়গা থেকে সে তেলাওয়াত করছে। চিন্তা করলাম এটাই আজকে আমি সিরাজগঞ্জের ভাইদেরকে বুঝাই। আপনাদের জায়গাটার নাম সিরাজগঞ্জ, পুরাটা আলো দিয়ে ভরা, ঠিক কিনা বলে? এবার আপনি তাকায় দেখেন আমার ভাইয়েরা, এই যে একটা গোশতের টুকরা আল্লাহ বাতি বানায় দিলেন। ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। এই জায়গা যদি পরিষ্কার হয়ে যায়, পুরাটা দেহকে যিনি পরিষ্কার বানায় দিবেন তিনি কে? এজন্য আল্লাহর হাবিব বারবার বলেছেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। শুধুমাত্র আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করেন, যিনি আপনাদেরকে ওলিদের ওলি বানায় দিবেন তিনি কে? তাহলে বলেন তো ছাত্রীর নিচে কি? ওয়াজ তো ভুলে গেছে। সিটনি ছাত্রীর নিচে কি? বাতি। বাতির উপরে কি? আরে কথা কয় না কি? বর্তমান পৃথিবীর বিজ্ঞানীরা রুহু নিয়ে গবেষণা করেছে, কখনো দেখতেছে মানুষের দেহটা সমান সমান আছে, মাত্র 27 গ্রাম ওজন কমে গেছে, কখনো দেখেছে ওজন বেড়ে গেছে। তার মানে এমন একটা রূহ আল্লাহ পাক দিয়েছে। আপনি আমি যেটাকে দেখি না, আল্লাহর অর্ডার যেটা, যতদিন পর্যন্ত অর্ডার থাকবে আপনার বাতি সচল থাকবে। দুনিয়ার কোন তেল দিয়ে এই বাতিকে জ্বালানো যায় না। জোরে কোন আল্লাহু আকবার। হারিকেন জ্বালানোর জন্য একটা তেল ব্যবহার করেন, তেলের নাম কি? আল্লাহ দৃষ্টান্ত দিয়ে বুঝায় দিলেন, তোমার এই হাতকে জ্বালানোর জন্য, অন্তরকে পরিশুদ্ধ করার জন্য জাইতুনের তেল দিলে পরিশুদ্ধ হবে না। পূর্ব পশ্চিমে যত জায়গায় তেল খুঁজবে, এই তেল দিয়ে এই হাতটাকে, তোমার অন্তরটাকে পরিশুদ্ধ করা যাবে না। অন্তর পরিশুদ্ধ করার জন্য তাওবা লাগবে। খাস দিলে হৃদয় থেকে যদি তাওবা করেন, অবশ্যই যিনি আমার আপনার ডাক কবুল করবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান জমিনের আলো হচ্ছে আমার আল্লাহ প্রদত্ত আলো। এই আসমান জমিনের নূর হচ্ছে আমার আল্লাহ প্রদত্ত নূর। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ তাআলা নূরের দৃষ্টান্ত দিচ্ছেন, মাসালু নূরিহি, তার নূরের দৃষ্টান্ত হচ্ছে কামিশকাত, একটা তাকের মতো। মানুষকে দিয়ে আল্লাহ তাআলা এই দৃষ্টান্ত দিয়ে দিচ্ছেন যে তুমি তোমার বডির ভিতরে লক্ষ্য করো আল্লাহর নূরটা কেমন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাজায় দিলেন কামিশকাত, তাকের মতো করে। আমার আপনার বডির ভিতরে যিনি ছাতনিগুলোকে তাকে তাকে সাজায় দিয়েছেন তিনি কে? ছাতনি বুঝেন? সিরাজগঞ্জের মানুষ বলে ছাতনা, না অন্য কিছু বলেন? ছাতনা বলেন না? এবার ছাতনা গুনে গুনে দেখেন তো দেখি, অনেকের বডি এরকম ছাতনা একেবারে গোনা যায়, 1 2 3 4 এরকম আছে না? তো আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ তাআলা বলছে নূরের দৃষ্টান্ত হচ্ছে এরকম তাকে তাকে সাজানো ছাতনার মতো। আল্লাহ তাআলা তাকে তাকে সাজায় রাখছে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আপনার আমার কি ছাতনি আছে? বলেন আছে। এটা কিরকম দেখছেন? এরকম তাকে তাকে, মানে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, এইভাবে আল্লাহ সাজায় রাখছে। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফিহা মিসবাহ, এর ভিতরে আল্লাহ তাআলা দিয়ে রাখছে একটা বাতি। জোরে কোন আল্লাহু আকবার। ছোটকালে আপনারা হারিকেন দেখছেন? কথা কয় না, হারিকেন দেখছেন? কে কে হারিকেন দেখছেন? হাত উঠায় দেখেন তো দেখি। তুমিও হারিকেন দেখছো? তুমি দেখছো হারিকেন? তুমি দেখছো হারিকেন আসলে? হ্যাঁ, হারিকেন কেমন? ও চিন্তা করছে কি রে, হারিকেন কি খাওয়ার কোনো জিনিস নাকি? এবার হাত নামান। আমরা হারিকেন দেখছি না? এই তো মাশাআল্লাহ, লণ্ঠন লণ্ঠন। আল্লাহ পাক বলেন শোনো, ফিহা মিসবাহ, এর ভিতরে আল্লাহ একটা বাতি বসায় দিয়েছে। আমার আপনার ছাতনির ভিতরে মালিক একটা বাতি বসায় দিয়েছে। বর্তমান চিকিৎসা বিজ্ঞান আয়াতটা নিয়ে গবেষণা করে অবাক হয়ে গেছে। এই ছাতনিগুলোর নিচে আল্লাহ বাতি বসায় রেখেছে। বাতি বসিয়ে রেখে আল মিসবাহু ফি বাতির উপরে আল্লাহ আবার একটা চিমনি দিয়ে রেখেছে। হারিকেনের উপরে কাচের একটা প্রলেপ থাকে, যার নাম বলে চিমনি। আপনারা কি বলেন? চিমনি বলেন না? তাহলে মিলতেছে তো। এইরকম আমার আপনার ছাতনির ভিতরে ঠিক এই জায়গাতে মালিক একটা বাতি জ্বালায় রেখেছে। ওই বাতির উপরে মালিক একটা চিমনি দিয়ে রেখেছে। সিরাজগঞ্জে বলে চিফনি। এতটুকু পর্যন্ত মিলছে তো? এরপরে শুনেন আমার ভাইরা, জুজাজাতু কান্নাহা কাউকাবুন দুররি, এটা তারকার মতো প্রজ্বলিত। এই যে চিমনিটা, এই চিমনিটা এত পরিষ্কার, একটা গুনাহ যখন করবেন চিমনির ভিতরে একটা দাগ পড়ে যাবে, দুইটা গুনাহ করবেন দুইটা দাগ পড়ে যাবে। ইন্নাল আবদা ইযা আখতা নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা। একটা গুনাহ করলে একটা দাগ পড়ে যাবে, দুইটা গুনাহ করলে চিমনিটার পরিষ্কার আলোটার ভিতরে দাগ পড়ে যাবে। যে মাহফিলে কথা বলতেছি, তাকায় দেখেন লাইটের দিকে, এটাকে যদি এখন ভাঙেন শুধু কিছু গুড়া বের হবে। ভাঙে দেখবেন? তাহলে বলছি বিশ্বাস করছেন? কখনো ভাঙে দেখছেন? ঠাস করে ভাঙলে দেখবেন কিছু খালি গোড়া বের হয়ে গেছে। এই লাইটের উপরে যখন কালো দাগ পড়ে যাবে, আলো বের হবে? কথা কোন, আলো বের হবে? ঠিক তেমনি আপনি যখন গুনাহ করে ফেললেন, অন্তরটাকে কালা বানায় ফেললেন, আল্লাহ আপনাকে স্বচ্ছ একটা অন্তর দিয়েছিল, এই অন্তরের ভিতরে একটা গুনাহ করলে একটা দাগ পড়ে যায়, 10টা গুনাহ করলে 10টা দাগ পড়ে যায়, হাজার লক্ষ গুনাহ করে লক্ষ লক্ষ দাগ ফেলে দিয়েছি। আজকে যদি এই মাহফিল থেকে তাওবা করে বাড়ি ফিরেন, আপনার আমার বাতিটাকে যিনি প্রজ্বলিত বানায় দিবেন তিনি কে?